অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প রচনা করেছে বার্সেলোনা। আলাভেসের বিপক্ষে জোড়া গোল করে দলকে জয়ের পথ দেখালেন রবার্ট লেভানদোস্কি। ১৭ সেকেন্ডের মাথায় গোল হজম করা দলটি ঘুরে দাঁড়িয়েছে রবার্ট লেভানদোস্কির ডানায় ভর করে। দারুণ জয়ে লিগ পয়েন্ট টেবিলে শীর্ষ দুই দলের সঙ্গে ব্যবধান কমিয়েছে জাবি হার্নান্দেজের দল। অলিম্পিক স্টেডিয়ামে রোববার লা লিগার ম্যাচটিতে আলাভেসকে ২-১ গোলে হারিয়েছে গতবারের চ্যাম্পিয়নরা। ঘরের মাঠে ম্যাচের শুরু হতেই শেষ পর্যন্ত বল দখলে আধিপত্য দেখিয়েছে বার্সা। তবে ম্যাচের শুরুর অংশে মাত্র ১৭ সেকেন্ডের মাথায় গোল হজম করে বিপাকে পড়েছিল কাতালান দলটি। দিক হারানো বার্সেলোনাকে সেখান থেকে সমতায় ফিরিয়েছেন রবার্ট লেভানদোস্কি, দেখিয়েছেন জয়ের পথ। আলাভেসের একজন মাঝ মাঠ থেকে বল নিয়ে এগিয়ে বক্সের ভেতরে বাঁ দিক থেকে বাড়িয়ে দেন হাভি লোপেজকে। তার পাসে ৬ গজের বক্সের মুখ থেকে ঠিকানা খুঁজে নেন সামু। চতুর্দশ মিনিটে বার্সেলোনার বিপদ আরও বাড়তে পারত। 1-বাই-1-এ ব্যবধান দ্বিগুণ করার সুবর্ণ সুযোগ হারিয়েছেন সেই সামুই। শুরুতে গোল হজম করা বার্সেলোনা প্রথমার্ধে ১-০ ব্যবধানে পিছিয়ে থেকে শেষ করে খেলা। পরে দ্বিতীয়ার্ধের অষ্টম মিনিটে রবার্ট লেভানদোস্কির চমৎকার গোলে সমতায় ফিরে কাতালান দলটি। এরপর ম্যাচের ৭৮তম মিনিটে বার্সেলোনার এগিয়ে যাওয়ার গোলটিও এসেছে পলিশ এই স্ট্রাইকারের পা থেকে। সফল স্পট কিক থেকে গোল করে দলকে এগিয়ে নেন রবার্ট লেভানদোস্কি। বাকি কাজটা সেরেছে বার্সার ডিফেন্ডাররা। রক্ষণ সামলে জয় তুলে নিয়েছে তারা। এই জয়ের মাধ্যমে বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে ৩০। ১৩ রাউন্ডের ম্যাচ শেষে ৯ জয় ৩ ড্র তাদের।